Hello বন্ধুরা, আমি উত্তম আপনাদের সামনে চলে এসেছি। তো আমি এবং আমার একটা পার্টনার রঞ্জন সিং, আমরা লালবাগের দিকে যাচ্ছি। ভাই বলো।
হাই।
তো চলো আমাদের সঙ্গে লালবাগ ঘুরে আসি। আমরা এখন গঙ্গা পার হচ্ছি নৌকায় চড়ে। তারপর যে সদরঘাট, সেই সদরঘাট থেকে আমরা রওনা দিয়েছি লালবাগের দিকে। আমার সঙ্গে আমার পার্টনার।
ওপারে দুটো পাখি পাশাপাশি, এই তো সামনে।
প্রবেশদ্বার হাজারদুয়ারির। আপনারা সামনে যে হাজারদুয়ারিটা দেখতে পাচ্ছেন, এটা 1829 সালে হুমায়ুন জা বানিয়েছিল। ত্রিতল বিশিষ্ট একটি গৃহ, যেটি এখন মিউজিয়াম হিসাবে ব্যবহৃত হয় এবং নবাবী আমলের নানান রকমের সরঞ্জাম, চায়ের কাপ, প্লেট, বসার সরঞ্জাম সবই এখানে সংরক্ষণ করা হয়েছে। সামনে যারা এসছে তারা নানান জায়গা থেকে এসছে, টিকিট সংগ্রহ করছে। প্রচন্ড রোদে এসেছি, তার জন্য পুরো ঘেমে গেছি। শুক্রবার বন্ধ থাকে এবং টিকিট সংগ্রহ করেছি। সন্ধ্যে 7:30টার পর আর কোনো রকমের টিকিট দেওয়া হয় না। যারা আসবেন সকাল সকাল চলে আসবেন, তাহলে খুব ভালো হবে, পুরোটা দেখতে পাবেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক Hazarduari palace, তার ঠিক সামনে হচ্ছে ইমামবাড়া। এটা এই হাজারদুয়ারিটা নির্মাণ হয়েছিল 1829 সালে, হুমায়ুন যা বানিয়েছিল এবং নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর অনেক কয়েক বছর পরে এটা নির্মাণ করা হয় এবং বর্তমান সময়ে এটা প্যালেস হিসাবে ব্যবহার করা হয়। ঐতিহাসিক যে সরঞ্জাম সেগুলো এখানে রাখা আছে এবং রাজাদের যে জিনিসপত্র সেগুলো এখানে সুন্দরভাবে দর্শনিকভাবে দেখা হয়। এবং আপনারা সকাল সকাল চলে আসবেন, শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার আসবেন না, শুক্রবার এলে পরে দেখতে পাবেন না। এটা হচ্ছে হাজারদুয়ারির অস্ত্রাগার। এখানে যুদ্ধের সময় যেসব অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। যুদ্ধের সময় ব্যবহার করা হতো।
এলো না তো।
পুরো অস্ত্র সাজানো আছে প্যালেস, মমি করে রাখা হয়েছে, এটাকে মমি করে রাখা হয়েছে। फर्स्ट फ्लोर से सेकंड फ्लोर आ गया है हम लोग।
बस बस बस, ज़्यादा घूमो नहीं।
হাতির পালকি, এখানে ছবি তোলা অ্যালাউ নাই।
देखो आगे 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 कोना पर, कोना पर आदमी देखो, कोना पर है वो।
হুম, গার্ড তো ছিল না এদিকে।
देखो देखो, बगल बगल में है। यहाँ का अंदाज, यहाँ कहाँ जाना।